এবারও চালিয়েছেন এক্সট্রা কাভার দিয়ে ডিপ কাভারের দিকে ফিল্ডার ছুটছেন এবং ফাইনালি চারটি রান ডিপ এক্সট্রা কাভার অঞ্চল ক্লিয়ার করে নিয়েছেন নেহালদের প্রথম চার। সেটি দিয়েই পাঁচ বলে ছটি রানে একশো ষোলো রানে পাঞ্জাব কিংস এগারো ওভার শেষে দুই উইকেট হারিয়ে রান রেট তিন পয়েন্ট দশ পয়েন্ট পাঁচ, রিকোয়ার্ড রান রেট ছয় পয়েন্ট দুই। চুয়ান্ন বলে ছাপ্পান্ন করতে হবে। ভালো একটা ওভার ছিল, বাট শেষ বলে একটা চার দিয়ে গেছে দিগ্বেশ সিং রাথি। তিনি টোটাল তিন ওভারে তেইশ রান দিয়ে দুই উইকেট শিকার করেছেন। লাস্ট ওভারটাতে ছয় রান দিয়েছেন, যেখানে একটা চার, একটা ডাবল, চারটা তিনটা চারটা ডট বলের সুবাদে একটা উইকেট। এগারো শেষে একশো ষোলো। সবাইকে ধন্যবাদ প্রিয় শ্রোতা বন্ধু যারা দেখছেন, আশা করব লাইক করবেন এবং অবশ্যই যারা নতুন শুনছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রতি ম্যাচের কমিটিতে পাবেন আমাদেরকে। জাহিদ ভাই আমাদের সঙ্গে, জাভেদ ভাই আমাদের সঙ্গে। গোল বলের খেলা কিছুই বলা যায় না সেটি জানাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে যুক্ত আছেন। এই মুহূর্তে পরবর্তী ওভার সিদ্ধার্থ যাচ্ছেন এগিয়ে, প্রথম বল রুম করে চালিয়েছেন, শর্ট কাভার থেকে ডিপ কাভারে ফিল্ডার আছেন, কুড়িয়ে নেবেন, ততক্ষণে একটি রান পেয়ে যাবেন। ডিপ কাভারে ফিল্ডার কুড়িয়ে নেওয়ার আগে একটি সিঙ্গেল ওভারের প্রথম বল থেকে। প্রথম বলে একটি সিঙ্গেল, দ্বিতীয় বলটি হাতে আবার প্রস্তুত ব্যাট হাতে যেখানে দাঁড়িয়ে এই মুহূর্তে অবশ্যই ব্যাটসম্যান নেহাল। পাঁচটা বল থেকে ছয়টা রানের দেখা পেয়েছেন এই ক্রিকেটার। তাদের ব্যাটসম্যানদের প্রিয়াংশ আর্য নয় বলে আট রান, প্রভসিমরান সিং তিনি চৌত্রিশ বলে উনসত্তর রানে ইনিংস খেলে গেছেন এবং শ্রেয়াস আয়ার এই মুহূর্তে উনত্রিশ রানে আছেন, যাচ্ছেন নেহালের উদ্দেশ্যে। এবারও ডিফেন্স ফিল্ডার আছেন মিড অফে, রানের সুযোগ নেই, ডট বল হবে। নেহাল অধীরা ছয় বলে ছটি রান করতে পেরেছেন। এছাড়াও তাদের নেক্সট ব্যাটসম্যান হিসেবে গ্লেন ম্যাক্সওয়েলের মতো পাওয়ার হিটার আছে, যার অ্যাভারেজ চব্বিশ পয়েন্ট বান্ন পাঁচ দুই। এবারও লেগ সাইডে ঘুরিয়ে খেলার চেষ্টা, ব্যাটে বল নিতে পারেনি কিপারের কাছে, ডট বল হবে আউটসাইড স্টাম্পের বলটি। এবং মার্কাস স্টোনিস তিনিও অ্যাভারেজ আঠাশ পয়েন্ট এক পাঁচ এবং অবশ্যই শশাঙ্ক সিং যার অ্যাভারেজ আটত্রিশ পয়েন্ট নয় দুই, অ্যাভারেজ শশাঙ্ক সিংয়ের বেশ দারুণ। সিদ্ধার্থ আবারও প্রস্তুত চতুর্থ বলটি হাতে এবং এবারও লেগ সাইড আলতো করে ডিফেন্স করে দৌড়টা দেবেন, লং অন থেকে ফিল্ডার কুড়িয়ে নেওয়ার আগে একটি রান পেয়ে যাবেন। আরও এক সিঙ্গেল, চারটা বল দুইটা সিঙ্গেল দুইটা ডট দিয়েছেন সিদ্ধার্থ, মণিমারাম সিদ্ধার্থ, তিনি বল হাতে প্রস্তুত তার পঞ্চম বলটি হাতে, ব্যাট হাতে যেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন ব্যাটসম্যান শ্রেয়াস আয়ার, তার উদ্দেশ্যে যাবেন এগিয়ে পঞ্চম বলটি হাতে, এবারও লেগ সাইড আলতো করে ঘুরিয়ে দৌড়টা দেবেন, আরও একটি রান পেয়ে যাবেন। মিড উইকেটের ফিল্ডার কুড়িয়ে নেওয়ার আগে আরও একটি সিঙ্গেল।
পাঁচটা বল, তিনটা সিঙ্গেল, দুইটা ডট বল। সিদ্ধার্থ প্রস্তুত তার শেষ বলটি হাতে, যাচ্ছেন এগিয়ে, শেষ বল এবারও চালিয়েছেন, শর্ট থেকে ডিপ কাভারে ফিল্ডার আছেন, কুড়িয়ে নেওয়ার আগে একটি রান, সেটা দিয়ে ওভার কমপ্লিট। চারটা সিঙ্গেল, দুইটা ডট বল। বারোতম ওভার শেষে একশো বিশ, দুই উইকেট হারিয়ে পাঞ্জাবের কারেন্ট রেটে দশ, রিকোয়ার্ড হান্ড্রেড ছয় পয়েন্ট পাঁচ শূন্য। আটচল্লিশ বলে প্রয়োজন বান্ন রানের জয়ের জন্য। এই মুহূর্তে চলছে অবশ্যই এগারো বলে দশ রানের পার্টনারশিপ। নীলয় দত্ত, পাকিস্তানের লিগ এখনো শুরু হয়নি। অলি আক্তার আমাদের সঙ্গে, ওয়ালাইকুম আসসালাম, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। এবং আকাশ ভাই, ঈদ কেমন কাটলো? ভালো কেটেছে। অবশ্যই যারা দেখছেন ধন্যবাদ জানাচ্ছি। আজিজ খান ভাই, আমি কটি লাইক দিয়েছি লেখে সবগুলো লাইকে দিয়েছেন আজিজ ভাই, ধন্যবাদ। জাহিদ ভাই আমাদের সঙ্গে, পাঞ্জাবি লেখে ফাহিমা আক্তার গুড নাইট, ভালো থাকেন সবাই লেখে। ক্যাশ ফিন যুক্ত আমাদের সঙ্গে, পাঞ্জাব জিতবে লেখে, ধন্যবাদ সবাইকে। অবশ্যই এই মুহূর্তে আবারও দিগ্বেশ তার শেষ ওভারটির জন্য বলটা হাতে তুলে নিয়েছেন, যাচ্ছেন এগিয়ে, প্রথম বলটি হাতে দিগ্বেশ, রিভার্স সুইপ, ব্যাটে বলে নিতে ব্যর্থ, স্টাম্পিং করে দিয়েছে, তবে ব্যাটসম্যান ভিতরে আছে, ব্যাটসম্যান পড়ে গেছে, তাকে তোলার চেষ্টা করছেন ঋষভ পন্থ। দারুণ বল করেছেন প্রথম বলটি দিগ্বেশ, এবং তিনি আজকে যে দুইটা উইকেট পড়েছে একাই শিকার করে নিয়েছেন। তার এটি শেষ ওভার চলছে, আবারও কি পারবে হানা দিতে দিগ্বেশ সিং রাতি? দশটি বলে আটটি রান করা নেহাল অধীরা এই মুহূর্তে প্রস্তুত আছেন। ওভারের দ্বিতীয় বলটি হাতে দিগ্বেশ সিং রাথি একটু সময় নিয়ে যাচ্ছেন এগিয়ে ব্যাটসম্যান নেহালের উদ্দেশ্যে। দশ বল থেকে আটটি রানের দেখা যিনি পেয়েছেন তার উদ্দেশ্যে ছুটছেন, এবার লেগ সাইডে ঘুরিয়েছেন, লং লেগ গ্যাপ আছে, ফিল্ডার ছুটছেন এবং ধরতে পারবেন। কুড়িয়ে নেওয়ার আগে একটি রান সিদ্ধার্থ কুড়িয়ে দিয়েছে বলটি, আরও একটা সিঙ্গেল, দুইটা বল একটা রান একটা ডট আছে এই ওভারের তৃতীয় বলটি হাতে আবারও প্রস্তুত। তৃতীয় বলটি হাতে দিগ্বেশ সিং রাথি আবারও প্রস্তুত, ব্যাট হাতে শ্রেয়াস আয়ার। বিশটি বল থেকে তিরিশ রান করা এই ব্যাটসম্যানের উদ্দেশ্যে ওভারের তৃতীয় বলটি হাতে রান আপটা শুরু করে দিয়েছেন দিগ্বেশ সিং রাথি, যাচ্ছেন এগিয়ে। তৃতীয় বল এবারও ব্যাটের কোনায়, ডিপ থার্ডম্যান অঞ্চল, ফিল্ডার ছুটছেন বলের পিছু পিছু, কোনো সুযোগ নেই, চারটি রান পেয়ে যাবেন শ্রেয়াস আয়ার। আলট্রা এজে চারের দেখা পেয়ে গেল। তার দ্বিতীয় চারের সুবাদে একুশ বলে চৌত্রিশ রানে একশো পঁচিশ রানে পাঞ্জাব কিংস। শর্ট থার্ডম্যান অঞ্চলে ফিল্ডার ছিল, বাট বলটা যেহেতু একদমই কিপার ঘেসে চলে গেছে, সেই থার্ডম্যান অঞ্চলে ফিল্ডারের ধরা সম্ভব হয়নি, তিনি বলের পিছু পিছু ছুটেও পারেনি।
ব্যাটের কোনায় লাগার পরও লাকি ব্যাটসম্যান শ্রেয়াস আয়ার চৌত্রিশে দাঁড়িয়ে আছেন, খুব ঠান্ডা মেজাজে খেলছেন, যদিও বা স্ট্রাইকেরটা ভালোই, তার একশো একষট্টি পয়েন্ট নয় শূন্য। আবারও যাচ্ছেন চতুর্থ বলটি হাতে দিগ্বেশ, এবারও ডিফেন্স বলারের কাছে বল, রানের সুযোগ পাবে না, ডট বল হবে। ওভারের চতুর্থ বলটি চারটা বল পাঁচটা রান, একটা চার একটা সিঙ্গেল এবং দুইটা ডট বল আছে। ওভারের পরবর্তী বলটি হাতে প্রস্তুত এই মুহূর্তে দিগ্বেশ সিং রাথি। পঞ্চম বলটি নিয়ে যাবেন ব্যাটসম্যান শ্রেয়াস আয়ারের উদ্দেশ্যে। বাইশ বলে যিনি চৌত্রিশ রানে ইনিংস খেলেছেন এবং তার উদ্দেশ্যে যাচ্ছেন এগিয়ে ওভারের পঞ্চম বল। এবার ডিফেন্স পয়েন্ট অঞ্চল থেকে ফিল্ডার কুড়িয়ে নেওয়ার আগে দ্রুত একটি সিঙ্গেল, অবশ্যই একটি রান পেয়ে যাবে ওভারের পঞ্চম বল থেকে। পাঁচটা বল যেখানে রান এসেছে ছটি। যদিও এখানে ডিরেক্ট থ্রোতে স্টাম্প ভেঙে দিয়েছে আম্পায়ার, কিন্তু টিভি আম্পায়ারের ইশারা দেয়নি, তার মানে বোঝাই যাচ্ছিল এটা রান হয়ে গেছে। পলি আক্তার জানাচ্ছেন সতেরো ওভার চার বলেই খেলা শেষ করে দিবে পাঞ্জাব কিংস, সেটি জানাচ্ছেন। সতেরো ওভার পর্যন্ত তিনি টার্গেট দিয়েছেন। এবং নওয়াজ আলী ভাই লেগেছেন দুই বন্ধু একসাথে দেখছি, পাঞ্জাব ভালো খেলছে, অনেক ধন্যবাদ। আমাদের সাথে মোহাম্মদ জাভেদ ভাই যুক্ত, ধন্যবাদ জাভেদ ভাইকে যুক্ত হওয়ার জন্য। ক্যাশফিন যুক্ত আছেন। পাঞ্জাবের পয়েন্ট কত? দুইটা পয়েন্ট, নেট রান রেট শূন্য পয়েন্ট পাঁচ। আজকে নেট রান রেট ভালো রাখার একটা সুযোগ তাদের, এবং এ যদি খুব ভালো করতে পারে ডেফিনেটলি তারা কিন্তু সম্ভাবনাও আছে। তাদের সামনে থাকা দল লখনৌ, দিল্লি কিংবা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে তার উপরে যাওয়া একটু ডিফিকাল্ট, বাট অবশ্যই দেখা যাক কি ঘটে। এবারও ডিফেন্স অবশ্যই একটি রান পাবে। তারা জিতলে আজকে তিন নম্বর অবস্থানটা পেয়ে যাবে, কিন্তু আরও ভালো পয়েন্ট পেলে সেখানে চার নম্বর ধরতে পারে, একই সাথে ব্যাঙ্গালুরকেও টপকাতে পারে। দুই নম্বর দুঃখিত দুই নম্বরে যেতে পারে তারা দিল্লিকে টপকিয়ে। তবে যদি আরও ভালো করতে পারে তখন তারা এক নম্বরে যেতে পারে ব্যাঙ্গালুরুকে টপকিয়ে। তবে বিয়াল্লিশ বলে পঁয়তাল্লিশ রানের যখন ইকুয়েশন, সেখানে এই সময় তারা জিততে পারলে তাহলে হতো। যাই হোক, তেরো ওভারের শেষে একশো সাতাশ দুই উইকেট হারিয়ে পাঞ্জাবের কারেন্ট রান নয় পয়েন্ট সাত, রিকোয়ার্ড রানের ছয় পয়েন্ট চার তিন।
পরবর্তী ওভার এবং দিগ্বেশ চার ওভারে তিরিশ রান দিয়ে দুই উইকেট পেয়েছে, সাত পয়েন্ট পাঁচ শূন্য ইকোনমিতে বল করেছেন। রবি এসেছেন, এবারও চালিয়েছেন, ঠিকঠাক হয়নি, এক্সট্রা কাভারি ফিল্ডার, রানের সুযোগ নেই, ডট বল হবে। রবি লাস্ট দুই ওভারে সাতাশ রান দিয়ে গেছেন, বেশ পানিশড হয়েছিলেন ব্যাটসম্যানের তাদের প্রভসিমরান সিং এর কাছে, তবে দেখার অপেক্ষা এখন ব্যাক করতে পারে কিনা। তার তৃতীয় ওভারের প্রথম বল ডট দিয়েছেন নেহাল, তেরো বলে দশ রান করা ব্যাটসম্যানের উদ্দেশ্যে যাচ্ছেন এগিয়ে। দ্বিতীয় বল ডাউন the wicket এসে straight punish, lofted shot, long on clear করে দারুণ ছটি রান। নেহাল অধীরা তার ফার্স্ট সিক্স পেয়ে গেল চোদ্দ বলে ষোলোতে। তিনি রবিকে আজকে ব্যাটসম্যানরা সত্যিই করে দিয়েছে এলোমেলো। দুই ওভার দুই বলে তেত্রিশ রান দাও এ বলার চোদ্দ পয়েন্ট এক চার ইকোনমিতে বল করছেন এবং এই ছটি রান দিয়ে একশো তেত্রিশ রানে পাঞ্জাব কিংস। মানে রবিকে পেলেই যেন ব্যাটসম্যানরা ব্যাটে ঝড় তুলছেন, তারই অপেক্ষা করছেন সবাই। আবার প্রস্তুত রবি বিষ্ণু, তৃতীয় বলটি হাতে, তৃতীয় বলটি হাতে নেহাল অধীরা আছেন। চোদ্দ বলে ষোলো রান করা এই ব্যাটসম্যানের উদ্দেশ্যে ওভারের তৃতীয় বলটি হাতে। এবারও চালিয়েছেন, এক্সট্রা কাভার অঞ্চল দিয়ে বেরিয়ে যাচ্ছে ডিপ এক্সট্রা কাভার এবং চারটি run, back to back boundary. Nehal দুটি বাউন্ডারি দিয়ে পনেরো বলে দশটি রানে একশো সাঁইত্রিশ রানের দল, যেখানে তেরো বলে তার রান ছিল দশ, সেখানে পনেরো বলে বিশে পৌঁছে গেল শুধুমাত্র এই দুইটা বলে দুইটা বাউন্ডারি দিয়ে। অর্থাৎ আজকের দিনটা যে সত্যিই একদমই বাজে যাচ্ছে ব্যাটসম্যান, দুঃখিত বলার রবি বিষ্ণুর, সেটি বুঝতেই পারছেন। একদমই বাজে সময় কাটাচ্ছেন। আবারও ছুটছেন ওভারের পরবর্তী বলটি হাতে, এবারও লেগ সাইডে পানিশ, তবে ফাইন লেগে ফিল্ডার, রানের সুযোগ নেই, ঠিকঠাক হয়নি বলটি, ডট বল হবে ওভারের চতুর্থ বলটি। নেহাল ওয়াধেরা তিনি এই মুহূর্তে ব্যাটিং প্রান্তে ষোলো বলে বিশ রানে ইনিংস খেলেছেন, চার ছয়ের দেখাও পেয়েছেন এবং আর মাত্র পঁয়ত্রিশ রানের ইকুয়েশন, পঁয়ত্রিশ করলে জয়টা পেয়ে যাবে টিম পাঞ্জাব কিংস। যাচ্ছেন এগিয়ে রবি ওভারের পঞ্চম বলটি হাতে, এবারও চালিয়েছেন, আবারও ঠিকঠাক হয়নি, এক্সট্রা কাভার ফিল্ডার ধরতে পারবেন, রানের সুযোগ নেই, ডট বল হবে ওভারের পঞ্চম বলটি। ব্যাক টু ব্যাক বাউন্ডারির পরই ব্যাক টু ব্যাক ডট তুলে নিয়েছেন রবি। আবারও প্রস্তুত তার শেষ বলটি হাতে, ব্যাট হাতে যেখানে দাঁড়িয়ে আছেন নেহাল। লখনৌ সুপার জায়ান্টের ওনার আজকেও আনহ্যাপি, হোম গ্রাউন্ডে বাজে পরাজয়ের দিকেই তারা। এবারও লেগ সাইডে লফটে ডিপ মিড অঞ্চল, সিক্স, ফ্ল্যাট সিক্স, গ্রাউন্ডস কর্মীকে একটা লোভে নিয়েছেন। অবশ্যই ছয়ের বাউন্ডারি দিয়ে নেহাল এই মুহূর্তে ছাব্বিশ রানে তার দ্বিতীয় ছক্কা পেয়েছে রবিকে একেবারেই এলোমেলো করে দিয়ে। তিন ওভারে তেতাল্লিশ রান দেওয়া এই বলার ফিফটির কাছেই দাঁড়িয়ে আছে চোদ্দ পয়েন্ট তিন তিন ইকোনমিতে বল করে। চোদ্দতম ওভার শেষে একশো তেতাল্লিশ দুই উইকেট হারিয়ে পাঞ্জাবের কারণে দশ পয়েন্ট দুই এক রিকোয়ার্ড রানে চার পয়েন্ট আট তিন। ষোলো রানের এই ওভারে ছিল দুই ছয় এক চার তিন ডট বল। তেইশ বলে তেত্রিশ রানের পার্টনারশিপ দু ব্যাটসম্যানের মধ্যে। এই মুহূর্তে ছত্রিশ বলে উনত্রিশ রানের প্রয়োজন জয়ের জন্য পাঞ্জাব কিংসের।
আবেশ খান ফাইনালি আবার আসছেন দু ওভারে আঠারো রান দেয় বলা তার তৃতীয় ওভারটি করার জন্য। ব্যাটিং প্রান্তে আছেন শ্রেয়াস, এবারও চালিয়েছেন এবং ফিল্ডার ধরতে পারবেন পয়েন্ট অঞ্চলে, দারুণ ফিল্ডিং, ডট হবে এটি। প্রথম বলটি ডট দিয়েছেন আবেশ খান, দ্বিতীয় বলটি হাতে প্রস্তুত থাকবেন। গুজরাট টাইটান্সের খেলা আগামীকালকেই আছে। অলি আক্তার আগামীকাল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর সাথে বেঙ্গালুরুর হোম গ্রাউন্ডেই খেলবেন। আবার প্রস্তুত দ্বিতীয় বলটি হাতে আবিশ, ব্যাট হাতে শ্রেয়াস আয়ার। চব্বিশ বলে পঁয়ত্রিশ রান করা এই ব্যাটসম্যানের উদ্দেশ্যে যাচ্ছেন এগিয়ে। দ্বিতীয় বল চালিয়েছেন, ঠিকঠাক হয়নি, মিডউইকেট জোন থেকে ফিল্ডার কুড়িয়ে নেবেন, ততক্ষণে একটি রান পেয়ে যাবেন। বাদশাহ ভাই জানাচ্ছেন এই বলারই পঞ্চাশ করে ফেলবে, দেখা যাক, এখনো তো হয়নি কিছুই। বকুল মিয়া ভাই সৌদি থেকে শুনছেন, কথা সুন্দর লেখা, অনেক ধন্যবাদ বকুল ভাই, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রতি ম্যাচের কমেন্ট্রি শুনবেন, বাংলা ধারাবিবরণীতে বিশ্লেষণ থাকে, ম্যাচ নিয়ে আমাদের প্রি ডিসকাশন থাকে। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, প্রতিদিন আমাদেরকে শুনতে পারবেন। এই মুহূর্তে তৃতীয় বলটি হাতে আবিশ আবার প্রস্তুত, যাচ্ছেন এগিয়ে নিহালের উদ্দেশ্যে, এবারও চালিয়েছেন গ্রাউন্ড শটটি গড়িয়ে করে ডিপ স্কোয়ার লেগ ফিল্ডার আছেন যেখানে কুড়িয়ে নেওয়ার আগে একটি রান পেয়ে যাবেন। বাউন্সি বল ছিল, সেটা ডাবিয়ে খেলেছেন এই ব্যাটসম্যান, একশো বাইশ পয়েন্ট এক কিলোমিটার পার আওয়ারের বলটি। ফ্যান্টাসি কিংয়ে আজকে থাকছে প্রভসিমরান সিং একশো উনপঞ্চাশ পয়েন্ট নিয়ে প্রথম অবস্থানে, দ্বিতীয় অবস্থানে আর্শদীপ সিং উননব্বই পয়েন্ট নিয়ে, তৃতীয় অবস্থানে নিকোলাস পুরান ছিয়াশি পয়েন্ট নিয়ে, চতুর্থ অবস্থানে আয়ুষ বাদুনি একাত্তর পয়েন্ট নিয়ে, দিগ্বেশ সিং পঞ্চম অবস্থানে বাষট্টি পয়েন্ট নিয়ে। অর্থাৎ প্রভসিমরান সিং এর ধার ধারের আশেপাশেও কেউ নেই, তিনি আজকে hero, match winner, match winner hero. তিনটি বল দুটি সিঙ্গেল, চতুর্থ বল এবারও স্ট্রেইট পানিশ, লফটের শটটি লং অফ এবং ওয়ান বাউন্স টু বাউন্স চারটি রান। যেহেতু লং অফে ফিল্ডার নেই, গ্যাপটা কাজে লাগিয়েছে আয়ার। অবশ্যই তার তৃতীয় চারের সুবাদে ছাব্বিশ বলে তিনি চল্লিশে জানানো দিলেন, অর্ধশতর কাছে দাঁড়িয়ে আছেন শ্রেয়াস আয়ার, দলটির অধিনায়ক। দ্বিতীয় সর্বোচ্চ পারিশ্রমিকে তাকে এবারের আইপিএলের মেগা নিলাম থেকে কিনে নেওয়া হয়েছে এবং সেখান থেকে তিনি এখন অবধি পাঞ্জাব কিংসের হয়ে অবশ্যই লাস্ট ম্যাচে সাতানব্বই রান করেছিল, তিনটি রানের জন্য সেঞ্চুরি মিস করেছে বিয়াল্লিশ বল থেকে সাতানব্বই রানে। আজকে পঁচিশ বলে ছত্রিশ রান করতে পেরেছেন এবং তার ফিফটিও মিস হয়েছিল চ্যাম্পিয়ন ট্রফিতে। বারো লেগ সাইডে খেলেছিল, ব্যাটে বলে নিতে পারেনি, কিপারের কাছে ডট হবে ওভারের পঞ্চম বলটি। এবং চ্যাম্পিয়ন ট্রফিতে অস্ট্রেলিয়ার সাথে ফিফটি মিস করেছেন, নিউজিল্যান্ডের সাথে ফিফটি মিস করেছেন, নিউজিল্যান্ডের সাথে আবার সেঞ্চুরি মিস করেছেন, তবে পাকিস্তানের সাথে ফিফটি পেয়েছিলেন তিনি। সো দারুণ ছন্দে। তার যদি লাস্ট কয়েকটা ইনিংস আপনি দেখেন, আমি দেখাচ্ছি, ইংল্যান্ডের সাথে উনষাট ছত্রিশ বলে, এগুলো ওডিআই, সাতচল্লিশ বলে চুয়াল্লিশ, তারপর চৌষট্টি বলে আটাত্তর, তারপর সতেরো বলে পনেরো, এটাই মনে হয় সর্বনিম্ন স্কোর তার। এছাড়া সাতষট্টি বলে ছাপ্পান্ন, যাচ্ছেন এগিয়ে ওভারের পরবর্তী বল, এবারও লফটে shot, deep square leg, high hard and handsome Shreyas Iyer. ছয়চল্লিশে পৌঁছে গেল তিনি তার তৃতীয় ছয়ের বাউন্ডারি দিয়ে একশো পঞ্চান্ন রানে পাঞ্জাব কিংস জয়ের ইকুয়েশন একদমই সহজ, মাত্র সতেরোর প্রয়োজন। বারো রানের বড় এই ওভারে ছিল একটা ছয়, একটা চার, দুইটা সিঙ্গেল, দুইটা ডট বল। পনেরো ওভার অর্থাৎ দ্বিতীয় পাওয়ার প্লে কিংবা নব্বই বল শেষে একশো পঞ্চান্ন, দুই উইকেট হারিয়ে পাঞ্জাবের কারেন্ট রানের দশ পয়েন্ট তিন। শ্রেয়াস আয়ারের স্কোরগুলো জানাচ্ছিলাম, হোক সেটা ওডিআই হোক সেটা টি টোয়েন্টি, তিনি দারুণ খেলছেন এবং সতেরো বলে পনেরো রান ওই ইনিংসটা তার সর্বনিম্ন ছিল। এরপর সাতষট্টি বলে ছাপ্পান্ন, আটানব্বই বলে উনআশি, বাষট্টি বলে পঁয়তাল্লিশ, আবারও বাষট্টি বলে আটচল্লিশ, আবারও বিয়াল্লিশ বলে সাতানব্বই লাস্ট করেছেন, যেটাতে সেঞ্চুরি পেল না এবং তিনি কিন্তু বল ফেস করার না কারণে একটা ওভারে একটা বল দুইটা বল ফেস করতে দিলেও শেষ ওভারে তিনি সেঞ্চুরিটা পেতেই পারতেন, কিন্তু দেয়নি। তারপর পঁচিশ বলে ছত্রিশ আজকে ইতিমধ্যেই করেছেন, দুঃখিত আঠাশ বলে ছয়চল্লিশ। তো অসাধারণ শ্রেয়াস আয়ার দারুণ ইনফর্ম ব্যাটসম্যান এই মুহূর্তে, তাকে নিয়ে আলোচনা একটু কমই হয় যেমনটি আলোচনা হয় অন্যান্য ক্রিকেটারদেরকে নিয়ে, তবে এই মুহূর্তে দুর্দান্ত খেলছেন এই ক্রিকেটার, সব ফরম্যাটেই সব জায়গাতেই তিনি সেট, কন্ডিশন যেমনই হোক। যাচ্ছেন শার্দুল, এবারও ডিফেন্স, বলার নিজেই ধরে নেবেন, রানের সুযোগ নেই, ডট বল হবে। নেহাল অধিয়া তিনি উনিশ বলে সাতাশটি রানে এবং একশো পঞ্চান্ন রানে পাঞ্জাব কিংস, উনত্রিশ বলে সতেরো রানের প্রয়োজন দলটির। আদিবা আফসান আমাদেরকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়েছেন, আপনাকেও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সঙ্গে যুক্ত পলি আক্তার ধন্যবাদ জানিয়ে পিলত মিদুল ভাই যুক্ত আছেন, সবাইকে ধন্যবাদ যে যেখান থেকে দেখছেন। আমজাদ হোসেন ভাই পাঞ্জাব will be win লিখে, জাহিদ ভাই আমাদের সাথে যুক্ত, এছাড়াও আছেন মন্ত মন্তু বর্মন ভাই। আবারও যাচ্ছেন দ্বিতীয় বল, এবার অফ কাট করে দৌড়টা দেবেন, তবে না, ব্যাক করতে হবে, ব্যাকওয়ার্ড পয়েন্টে ফিল্ডার দ্রুত বলটা ধরতে পেরেছেন, অর্থাৎ এটি থেকে রানের সুযোগ নেই। দুটি বল রান এসেছে, রান আসেনি, দুটি ডট দিয়েছেন শার্দুল, তার তৃতীয় ওভার বল করছেন। আবার প্রস্তুত ওভারের পরবর্তী অর্থাৎ তৃতীয় বলটি হাতে শার্দুল ঠাকুর। ব্যাটিং প্রান্তে নেহাল অধীরা, শার্দুল ছুটছেন তার তৃতীয় ওভারের তৃতীয় বলটি হাতে। অধীরা আবারও লেগ সাইডে lofted well connect, high hard, another huge handsome ছক্কা। নেহাল অধীরার ব্যাট থেকে তৃতীয় ছয়ের বাউন্ডারি, তেত্রিশে পৌঁছে গেলেন তিনি তার তৃতীয় ছয় দিয়ে দল একশো পঞ্চান্নটি রানে দুই উইকেট হারিয়েছে যারা। অসাধারণ একটা টাইমিং ছিল, ব্যাটে বলে ওয়েল কানেক্ট হয়েছে, ডিপ স্কোয়ারে ক্লিয়ার করেছে। যদি বা ছয়টা আপডেট হচ্ছে একটু সময় নিচ্ছে, এটা মেইন সাইডের সমস্যা, তবে অবশ্যই ছটি রান পেয়ে গেছে এই মুহূর্তে।
একশো একষট্টি রানে পাঞ্জাব কিংস জয়ের জন্য মাত্র এগারো রানের প্রয়োজন এবং যাচ্ছেন এগিয়ে শার্দুল ঠাকুর। চতুর্থ বল হাতে নেহালের উদ্দেশ্যে ওভারের চতুর্থ বল হাতে রান আপ করছেন। চতুর্থ বল আবারও লফটেড, আবারও হাই এবং আবারও হ্যান্ডসাম, ব্যাক টু ব্যাক ছয়। এবং আয়ার অবশ্যই আনলাকি একজন ক্রিকেটার, আজকেও মনে হয় ফিফটিটা মিস করতে যাচ্ছেন, যেখানে নেহাল অধীরা অবশ্যই জয়ের ইকুয়েশনে এখন মাত্র পাঁচ রান রেখেছেন। ছাব্বিশ বলে পাঁচ রানের প্রয়োজন, পনেরো ওভার চার বল শেষে একশো সাতষট্টি, দুই উইকেট হারিয়ে পাঞ্জাবের, এবং অবশ্যই খুব সম্ভবত এই ওভারে খেলা শেষ হতে যাচ্ছে। সো শ্রেয়াস আয়ার আনলাকি, গতদিনও তিনি সেঞ্চুরি করতে পারেনি, স্ট্রাইক প্রান্তে থেকেও মানে নন স্ট্রাইক প্রান্তে থাকতে হয়েছিল তাকে, আর আজকে মিস করতে যাচ্ছে ফিফটিটি। তবে দারুণ দারুণ খেলছেন শ্রেয়াস আয়ার, আঠাশ বলে আজকেও ছয়চল্লিশ পেয়েছেন, একশো চৌষট্টি স্ট্রাইক রেটে, ছিয়াত্তর মিটার ডিস্টেন্সের ছক্কা ছিল। এখন মাত্র পাঁচটি রানের প্রয়োজন, একটা বাউন্ডারিতে ম্যাচ টাই হবে, ওভার বাউন্ডারিতে ম্যাচ জিতে যাবে। হ্যাট্রিক ছয় কি পাবে নেহাল অধীরা তুলতে? তেইশ বলে উনচল্লিশ রানে ইনিংস যিনি খেলেছেন শার্দুল ঠাকুর যাচ্ছেন, পারবেন কি ব্যাক করতে? তার পঞ্চম বলটি হাতে রান আপটা করছেন নেহালের উদ্দেশ্যে, তিনি আছেন উনচল্লিশ রানে, চারটা ছয় দুইটা চার দিয়ে একশো সত্তর স্ট্রাইক রেটে তেইশ বল ফেস করেছেন এই ক্রিকেটার। ঋষভ পন্থ চোখে মুখে যেন হতাশার ছাপ তার চলে এসেছে। এই মুহূর্তে ওভারের পঞ্চম বলটি হাতে ঠাকুর এগিয়ে যাচ্ছেন অধীরার উদ্দেশ্যে। ওভারের পঞ্চম বল ডাউন the উইকেটে সে স্ট্রেইট লং অন, ফিল্ডার নেই, গ্যাপ অ্যান্ড ফোর। ম্যাচ কিন্তু এই মুহূর্তে লেভেলে চলে এসেছে। একশো একাত্তর রান টিম পাঞ্জাবের চলে এসেছে, যেমনটি সুপার জায়ান্টেরও ছিল, অর্থাৎ একটি রান, একটি রানের প্রয়োজন। এই বলটা নেহাল অধীরা কি রান নেবেন নাকি ডিফেন্স করে চুপ করে দাঁড়িয়ে থাকবেন, নেক্সট ওভারের অপেক্ষা করবেন, যেখানে শ্রেয়াস আয়ার এসেই পানিশ করে চার দিয়ে ফিফটিও পেয়ে যাবে, জয়ও পেয়ে যাবে। সেটা ঘটার সুযোগ একদমই নেই। নেহাল অধীরা একদমই মারকুটে, তিনি থাকছেন এই মুহূর্তে ফাইনাল বলটি খেলার জন্য, এবং যেহেতু বা আঙ্গুল তুলে বলে দিয়েছেন তুমি তোমারটাই করো, শ্রেয়াস আয়ার কিন্তু ফিফটির দিকে তাকাচ্ছেন না, বলছেন জয় আমাদের পেতে চাই, এক বল আগে হলেও পেতে চাই। যাচ্ছেন এগিয়ে শার্দুল ঠাকুর, তার শেষ বলটি হাতে, হতেই পারে ম্যাচের শেষ বল। এবার অফ কাট করে দৌড় নাকি না পয়েন্টে ধরে নিয়েছেন, রানের সুযোগ নেই। অর্থাৎ একটা সূক্ষ্ম সম্ভাবনা গড়ে উঠেছে শ্রেয়াস আয়ারের ফিফটির জন্য, যিনি আঠাশ বলে ছয়চল্লিশ পেয়েছেন এবং এরা কিন্তু রান নেওয়ার জন্যই ট্রাই করেছে, পায়নি। এদিকে নেহাল অধীরা তেতাল্লিশ রানে, এই একটা রান আমার সবচেয়ে খারাপ লাগে জানেন, এই একটা রানের জন্য, একটা বলের জন্য টাইম আউটে চলে যাচ্ছে খেলা। আপনাদেরকে বরাবরই বলেছিলাম যে টাইম আউটটা মূলত স্পন্সরদের একটা জোর থাকে, এরা জানি পরবর্তী বলেই খেলা কিন্তু শেষ হবে, একটা ওভার করলেই শেষ, কিন্তু এই যে টাইম আউটটা দিয়ে দেয়, এই একটা রানের জন্য কি প্ল্যান কষবে বলেন তো আমাকে। আইপিএলে যদিও বা বলা হয় স্ট্র্যাটেজিক টাইম আউট, অর্থাৎ কৌশলগত সময় বিরতি। সো এই কৌশলগত সময় বিরতিতে কি কৌশল দিয়ে যাবে কোচরা, যেটাতে এই বাকি চব্বিশ বলে এক রান আটকাতে পারবে লখনৌ সুপার জায়ান্টের কোচরা, কিংবা এদের বা কি পরিকল্পনা থাকবে এক রান করতে চব্বিশ বল কিভাবে খেলতে হবে তাদেরকে। এখানে অবশ্যই টেলিভিশন অ্যাডগুলো দেখানো হয়, যার কারণে এই দুই মিনিট বিরতি বা দেড় মিনিট বিরতি যেটাই দেয় দেখ। ষোলো ওভার শেষে একশো একাত্তর দুই উইকেট হারিয়ে পাঞ্জাব। আর একটা বল ফেস করার সুযোগ, সেটাও শ্রেয়াস আয়ারের, তিনি হয়তো ফিফটিটা পেয়েও যেতে পারেন শেষ বলে চার দিয়ে। যদিও বা নেহাল অধীরা তিনি অফ কাট করেছিলেন একটা সিঙ্গেলের জন্য, বাট ব্যাকওয়ার্ড অঞ্চলে ফিল্ডার ধরতে পেরেছেন, রানের সুযোগটা পায়নি। শেষ মুহূর্তে আমাদের সঙ্গে ডিজে আতিক রহমান ভাই, সালাউদ্দিন ভাইও যুক্ত আছেন একশো সাঁইত্রিশ নম্বর লাইকটা দিয়ে। এছাড়াও আমাদের সঙ্গে আদিবা আফসানা যুক্ত, বকুল মিয়া ভাই যুক্ত হয়েছেন। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। পিলত মিদুল ভাই যুক্ত ছিলেন শেষ মুহূর্তে, নিজাম ভাই নাইস লেখে যুক্ত ছিলেন। এছাড়াও যুক্ত ছিলেন আমাদের সঙ্গে যারা, সবাইকে ভালোবাসা জানিয়ে দিচ্ছি। রেগুলার ম্যাচ বাংলা কমেন্ট্রিতে স্কোর আপডেট বিশ্লেষণ, বাংলা কমেন্ট্রি এবং সম্পূর্ণ ম্যাচ কাভারেজের জন্য আমাদের সাথেই আপনারা আশা করি যুক্ত থাকবেন। আমরা একদমই প্রি ডিসকাশন থেকেই আপনাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করি এবং ম্যাচের বেশ আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দিই। একেবারেই যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন, প্রতিদিনই আমাদেরকে শুনতে পারবেন বাংলা কমিউনিটিতে। অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে দিচ্ছি যারা আমাদের সঙ্গে যুক্ত থাকেন, থাকতে পছন্দ করেন, অনেক ধন্যবাদ আপনাদেরকে। মাত্র একটা রানের প্রয়োজন, ম্যাচের স্কোর এই মুহূর্তে লেভেল। খোকন শেখ ভাই হাই লেখে, মনির আক্তার এখন টাইম আউট দেওয়ার সময় সেটি জানাচ্ছেন। মোচাকালী ভাই হাই লেখে যুক্ত, আরশাদ ভাই শেষ মুহূর্তে হাই লেখে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ আরশাদ ভাইকে, সবসময় থাকেন তিনি। মঞ্জুরুল হক ভাই মালয়েশিয়া থেকে শুনছি। সৌরভ ভাই আপনার কথা শুনে যেমন মন ভরে যায়, আপনাকে দেখো মাশাআল্লাহ মায়াবী মনে হয়, ধন্যবাদ মঞ্জুরুল হক ভাইকে। আরশ আহমেদ ভাই আমাদের সঙ্গে কালকে কার কার আগামীকালকের ম্যাচ হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং গুজরাট টাইটান্সের মধ্যকার। বেঙ্গালুরু তারা প্রথমবারের মতো তাদের হোম গ্রাউন্ডে খেলতে যাচ্ছেন, এর আগে কলকাতার সাথে খেলে জিতেছেন এবং খেলে চেন্নাইয়ের সাথে জিতেছেন। আগামীকালকে প্রথমবার হোম গ্রাউন্ডে খেলবেন। যাই হোক, টাইম আউটটা খুব লম্বা সময় মনে দেয়নি, তাড়াতাড়ি শুরু হতে যাচ্ছে। আবু তাহের সরকার ভাই যুক্ত, ক্যাশফিন যুক্ত, পাঞ্জাব আবার ফাইনালি খেল, এবার ফাইনাল, হ্যাঁ আমি আমিও এমন ভাবছি, এবারও চালিয়েছেন এবং অবশ্যই এক্সট্রা কভার ফিল্ডার। পঞ্চাশের প্রয়োজন কিন্তু শ্রেয়াস আয়ারের। আব্দুল সামাদ এসেছে বল হাতে, পারবেন কি একটা চার, প্রথম বল ডট হয়েছে যেখানে আব্দুল সামাদ আবার প্রস্তুত দ্বিতীয় বলটি হাতে, শ্রেয়াস আয়ারের উদ্দেশ্যে যাচ্ছেন এগিয়ে, দ্বিতীয় বল লফটেড শট, ডিপ মিড অঞ্চল, হাই অ্যান্ড হ্যান্ডসাম ছক্কা দিয়েই নিজের অর্ধশত পূরণ এবং একই সাথে জয় সেলিব্রেশন।
টিম পাঞ্জাব কিংস ষোলো ওভার দুই বলে একশো সাতাত্তর করেই জিতে গেছে। এবারে পাঞ্জাব কিংস দলটা হয়েছে অসাধারণ এবং গতবারের হায়দ্রাবাদকেও যেন টপকে যাচ্ছে। যাই হোক, জিতেই গেল পাঞ্জাব, অভিনন্দন তাদেরকে। তারা তাদের দ্বিতীয় ম্যাচে দ্বিতীয় জয়টা তুলে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের একটু উপরেই থাকবে এবং সেটা কতটুকু নেট রান রেট গেইন করতে পারলো আপনাদেরকে পয়েন্ট টেবিলটা জানিয়ে দেবো। আপনারা জানেন ইতিমধ্যে পাঞ্জাব কিংস আছে পয়েন্ট টেবিলের পঞ্চম অবস্থানে দুই পয়েন্ট নিয়ে, যেহেতু চার পয়েন্ট পেয়েছে দ্বিতীয় অথবা তৃতীয় অবস্থানে তারা থাকবে কিংবা প্রথম অবস্থানে যেতে পারে যদি খুবই বেশি নেট রান রেট ভালো থাকে তাদের। তবে দেখার অপেক্ষা পয়েন্ট টেবিলটা একটু আপডেট হতে থাকুক। এরই ফাঁকে আমরা যদি একটু আপনাদেরকে স্কোর কার্ডটা জানিয়ে দেই, আপনারা জানেন আজকের দিনের শুরুতেই লখনৌ সুপার জায়ান্ট টসে হেরেই ব্যাট হাতে আসে, সেখানে তারা একশো একাত্তর করতে পারে, একশো বাহাত্তরের টার্গেটে পাঞ্জাব কিংস চলে আসে, যেখানে তারা একশো সাতাত্তর করে জয়টা পেয়ে যায় এবং অবশ্যই শ্রেয়াস আয়ারকে অভিনন্দন তার ফিফটির জন্য। শুরুতেই আজকে প্রিয়াংশ আর্য তিনি নয় বলে আট করে আউট হন এবং এরপর আসেন প্রভসিমরান সিং, ঝড়টা তিনিই মূলত তোলেন। আজকের দিনের হিরো তিনি, চৌত্রিশ বলে উনসত্তর রানের ইনিংসে তিনটা ছয় নয়টা চার ছিল, দুইশো দুই পয়েন্ট নয় চার এবং কখনোই তার স্ট্রাইক রেট দুইশোর নিচে নামায়নি। এছাড়াও শ্রেয়াস আয়ার তিনি ফিফটি পেয়ে গেলেন শেষ মুহূর্তে ছয়ের বাউন্ডারি দিয়ে বাহান্ন রান, অভিনন্দন তাকে তার ফিফটির জন্য। এবং নেহাল অধীরাও পঁচিশ বলে তেতাল্লিশ রানের ঝড়ো ইনিংসটা খেলেছেন, ফিফটি ক্লোজ স্কোর, তবে ফিফটিটা পেলেন না, চারটা ছয় তিনটা চার ছিল তার, তিনিও একশো বাহাত্তর স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। এবং আমরা যদি একটু বোলিং স্কোর কার্ডটা আপনাদেরকে জানাই, বোলিং স্কোর কার্ডটাও দেখতে পারবেন। শার্দুল ঠাকুর তিন ওভারে উনচল্লিশ, আবেশ খান তিন ওভারে তিরিশ, আর দিগ্বেশ সিং চার ওভারে তিরিশ দিয়ে দুই উইকেট, একমাত্র তিনি দুইটা উইকেট পেয়েছেন। রবি যেন আজকে সুপার মানে মানে ধরাটা খেয়েছেন, তিন ওভারে তেতাল্লিশ রান দিয়েছেন। মণিমাম সিদ্ধার্থ তিনিও তিন ওভারে আঠাশ রান দিয়েছেন এবং সর্বশেষ আব্দুল সামাদ দুইটি বল করে ছটি রান দিয়েছিলেন। সো এই ছিল বোলিং স্কোর কার্ড এবং ব্যাটিং স্কোর কার্ড। দিন শেষে জয়টা পেয়ে গেল পাঞ্জাব কিংস। আমরা যদি একটু আপনাদেরকে পয়েন্ট টেবিলটা জানিয়ে দেওয়ার চেষ্টা করি, আপডেট পয়েন্ট টেবিলটা যারা দেখছেন আমাদেরকে শেষ অবধি অসংখ্য ভালোবাসা এবং অবশ্যই আপডেট হয়েছে পয়েন্ট টেবিলটা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পাঞ্জাব পয়েন্ট টেবিলের দ্বিতীয় অবস্থানে, যারা কিনা চার পয়েন্ট পেয়েছে এবং নেট রান রেট তাদের one point four eight five. Royal Challengers বেঙ্গালুরুরও চার পয়েন্ট, বাট তারা একটু নেট রান রেট ভালো থাকার কারণে সবার শীর্ষে। দিল্লিরও চার পয়েন্ট, তারাও আছেন ওয়ান পয়েন্ট তিন three two zero net run rate নিয়ে। তবে এখানকার মধ্যে অবশ্যই দিন শেষে দেখা যায় এই দলগুলো খুবই ভালো সূচনা পেলেও দিন শেষে দেখা যায় মুম্বাই, চেন্নাই কিংবা কলকাতা এরাই কিন্তু সবার শীর্ষে থাকে। যদিও বা এখন মুম্বাইয়ের অবস্থান পাঁচ, চেন্নাইয়ের অবস্থান সাত, কলকাতার অবস্থান দশ, কিন্তু এরা ভালো এগোতে পারবে এবং হায়দ্রাবাদও অবশ্যই এগোতে পারবে। তবে হায়দ্রাবাদের বোলিং লাইন আপটা এবার খুব একটা ভালো না। যাই হোক, আমরা বিদায় নেবো আজকের দিনে। যারা আমাদের সঙ্গে শুরু থেকে যুক্ত থেকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়েছেন অনেক ধন্যবাদ এবং ভালোবাসা আবারও আপনাদেরকে। অবশ্যই আগামীকালকে ম্যাচ গুজরাট এবং বেঙ্গালুরুর, সেই ম্যাচটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এটাও বেশ হাই ভোল্টেজ একটা ম্যাচ হবে, সমানে সমানে লড়াই হবে, প্রায় সমানে সমানে, কিন্তু মাঠের কারণে বেঙ্গালুরু এগিয়ে থাকবে দর্শক সাপোর্ট। এবং এবার গুজরাটের চেয়ে অবশ্যই ব্যাটিং লাইন আপটা বেঙ্গালুরুর একটু ভালো তো বরাবরই থাকে, বাট ওই যে তাদের ক্যাপ্টেন্সিটা এবার ভালো হচ্ছে। অবশ্যই যিনি ক্যাপ্টেন্সি করছেন অসাধারণ ক্যাপ্টেন্সি করছেন। বিরাট একটু কম প্রভাব দেখাচ্ছে, যার কারণে ওদের ক্যাপ্টেন্সি মানে আমার কাছে গতদিন খুব ভালো লেগেছিল। দেখা যাক নেক্সট দিন তিনি কেমন করে। অবশ্যই ধন্যবাদ এবং ভালোবাসা আপনাদেরকে। আমরা আগামীকালকের ম্যাচটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি, যেটাতে লখনৌ গুজরাট টাইটান্স এবং বেঙ্গালুরু মুখোমুখি হবে। আজকে যারা যুক্ত ছিলেন, লাইক করেছেন, কমেন্ট করেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। ক্যাশফিন নূর ইসলাম আমাদের সঙ্গে, রেজন ভাই, সজীব ভাই, ফারুক ভাই, Tahmid cricket and gaming vlog যুক্ত ছিলেন। এছাড়াও যুক্ত ছিলেন নওয়াজ ভাই, পিলত মৃদুল গেম ভাই। সবাইকে ধন্যবাদ। আজিজ খান ভাইও যুক্ত ছিলেন, সবাইকে ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীকালকের ম্যাচটি দেখার আমন্ত্রণ জানিয়ে সেই পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার পরিবারের মানুষকে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফিজ, গুড নাইট, আসসালামু আলাইকুম।